সব কিছু নিয়ে গেছে। এবং সেটার সাথে আমার ভাইয়েদের ঘর থাকে, কিন্তু আমার ঘরটা ভাঙে কী কারণে, এটা আমি আইনের শরণাপন্ন হচ্ছি, আইনের কাছে আমি বিচার প্রার্থী।
আচ্ছা, আপনি যে ইসলাম বিরোধী যে এগুলো চিঠিগুলো দিছেন, এগুলো কি জন্য দিছেন, কাকে দিছেন?
এটা ইসলাম বিরোধী যদি হয় তাইলে ঠিক আছে, সমস্যা নেই, আমি আইনে যে পদক্ষেপ নেন আমি সেটা মানতে রাজি।
আপনার ভাই তো বললো যে আপনি মসজিদে মসজিদে চিঠি পৌঁছাইছেন ইসলাম বিরোধী।
আচ্ছা, চিঠি পৌঁছেছি ঠিক আছে, কিন্তু যদি সেটা ইসলাম বিরোধী হয় তাইলে সেটা আমি আইনের যে সিদ্ধান্ত দেয় আমি সেটা মানতে রাজি।
তারপর বলেন।
কি লেখছেন আপনার চিঠিতে?
চিঠিতে লিখছি যে নবী মাটির তৈরি।
আপনি কি মুফতি?
আমি মৌলানা। আরো অনেক।
মাওলানা কি আপনার কোরআন হাফেজ?
হ্যাঁ, হাফিজ, কারি এবং মৌলানা।
কারিয়ানা পড়ছেন আপনি?
জি জি।
আপনি কি ফতুয়া দিতে পারেন?
ইনশাল্লাহ আমি
না না, ফতুয়া দেওয়ার এখতিয়ার কি আপনার আছে মুফতি ছাড়া?
মুফতি ছাড়া ফতুয়া যে নাই এমন কোনো কোরআন হাদিসে লেখা নেই। যারা কোরআন হাদিস সম্পর্কে জানে সেটা যোগ করতে পারে।
আপনি কি ওয়াজ করেন?
এই মাঝে মাঝে করে।
কোথায়?
এই বিভিন্ন মসজিদে, মাদ্রাসায়, এই যখন রমজান আসে তখন আমি কোরআন পড়াই দারুল কিরাত, সে জায়গায় আমি এই ওয়াজ করি।
আচ্ছা, আর কি বলছেন?
ছাত্রছাত্রী অনেক, এটা অনেক কিছু লেখা আছে তো, মানে সবগুলো আমার এটা মনে পড়তেছে না, দেখলে সেটা আমার
আর কি বলছেন? আছে আপনার কাছে লিফলেটটা? লিফলেটটা আছে?
ওই লিফলেট আছে আপনার কাছে?
এখন সেটা আমার কাছে নাই। যদি যাদের কাছে দিছি যদি সেটা তারা দেখাতে পারে তাইলে আমি বলতে পারবো।
না, এটা দেওয়ার উদ্দেশ্য কি আপনার?
সেটার উদ্দেশ্য হলো যে মানুষ যাতে ইসলামের পক্ষে আসে এবং ইসলাম থেকে দূরে সরে না যায়, সে ইসলামের দিকে আহ্বান করা, সেটাই আমার উদ্দেশ্য।
তো এটা দেখার পরে মসজিদের ইমাম সাহেব কি বলছে?
সেটা দেখার পরে আমি আসলে বলি ওনারা কিন্তু কোরআন হাদিস সম্পর্কে পড়ে নাই। আমি যাদের কাছে দিছি ওদের কাছে আমি বলতে চেয়েছিলাম যে আপনারা কি কোরআন, বুখারী, মুসলিম, মুয়াত্তা মালিক এই হাদিসগুলো আপনারা সম্পূর্ণ অর্থসহ পড়েছেন? ওনারা বলছে যে না, আমি পড়ি নাই। তাইলে আমি বললাম যে আপনারা যে পড়েন নাই তাইলে সেই ফতুয়াটা কেন আপনি গ্রামের মধ্যে ছড়িয়ে দিলেন এবং ছড়ানোর পরে এই যে আমাকে গ্রাম ছাড়া করলেন, ঘর ভাঙলেন, ফতুয়া দিলেন, এই কত লক্ষ টাকা জরিমানা করলেন, সেটা আপনি কীভাবে করলেন? আমি বলছি যদি আপনারা এই প্রমাণপত্র না দেখাতে পারেন,
কত টাকা জরিমানা করছে আপনারে?
কত লক্ষ টাকা এনে উল্লেখ করা আছে, আমি সেটা
হুম?
আপনার ওই জরিমানা টাকাগুলো কে নিছে?
ভুলে গেছি। এই পঞ্চায়েতে নিছে এবং যারা ঘর ভাঙচুর করছে এবং লুটপাট সহ।
পঞ্চায়েতের কে নিছে, নাম কি তার?
কে নিছে নাম বলেন, কে কে নিছে,
এই
কারা কারা নিছে ওদেরকে হাজির করতে পারবেন এখন?
এখন তো ওনারা বাজারে গেছে, এখন তো ওনাদেরকে
কে কে নিছে নাম বলেন।
আচ্ছা, বাজারে যাবো না, নাম বলেন দুই একজনের।
আব্দুল জলিল, মনোহর আলী এবং ইউসুফ আলী, এরপরে মতসির আলী, এরপরে
এদের নাম কি?
এই আব্দুল জলিল, ইউসুফ, মাসুক।
এরা কোন এলাকার?
জি, এই গ্রামেরই।
এই গ্রামের। ওরা কি প্রভাবশালী?
প্রভাবশালী। জি, প্রভাবশালী। প্রভাবশালী।
এর সাথে কি আপনার ভাইয়েরা জড়িত আছে?
হ্যাঁ, ভাইয়েরা অবশ্যই জড়িত।
এগুলা কি আপনার ভাইয়েরা করাইছে?
ভাইয়েরা করাইছে। যেহেতু ভাইয়েদের ঘর থাকে, আমার ঘর ভাঙে।
এটা আপনার আম্মা কি বলছে?
আমার আম্মা বলছে এটা তো শেষ হয়ে গেছে, এটা তো অনেক আগে শেষ হয়ে গেছে। আমি বলছি, আমি আমার শেষ দিয়ে, হ্যাঁ, শেষ দিয়ে হয়েছে, এটা কোনো প্রমাণ আছে? তারা কি এটা কি লিখিত দিছে?
আপনার আম্মা তাহলে আপনার পক্ষে নাই, বিরুদ্ধে?
হ্যাঁ, এটাই।
আর দুই ভাইয়ের পক্ষে?
জি।
আপনার বিরুদ্ধে কেন?
জি, ওনারা যে এই যে মানুষের যে ছড়াইছে, ইসলাম বিরোধী কথা বলছে, ওনারা
আপনি কি বলছিলেন সেটা বলেন।
নবী মাটির তৈরি, এই কারণে।
ওই কপিটা দিতে পারবেন?